উনত্রিশ জনের দল ঘোষণা করেছে Argentine coach Lionel Scaloni. Copa আমেরিকার আগে দুই প্রীতি ম্যাচে এই স্কোয়াডেই থাকবে আর্জেন্টিনার। এরপর সেখান থেকে ছাঁটাই হবে তিনজন। আর কোপা আমেরিকায় আলবিসেলেস্তে যাবে ছাব্বিশ জনের দল নিয়ে। তবে এই স্কোয়াডে থাকছে না বিশ্বকাপজয়ী দলের সদস্য পাওলো দিবালা। বিশ্বকাপ জেতা লিসান্দ্রো মার্তিনেজও এনজো ফার্নান্দেজও জায়গা পেয়েছেন আর্জেন্টাইন এই প্রাথমিক স্কোয়াডে। যদিও বর্তমানে দুজনেই আছেন বড় ধরনের ইনজুরিতে। তবে পাওলো দিবালা তেমন ইনজুরি সমস্যা নেই। তারপরও তাকে স্কোয়াডে না দেখে কিছুটা অবাক হয়েছেন আলবিসেলেস্তে ভক্তরা। অবশ্য পাওলো দিবালা বাদ পড়ার পেছনে বেশ শক্ত কিছু যুক্তিও আছে স্কালোনির হাতে। সাম্প্রতিক সময়ে নিজের দলেই জায়গা নিতে খানিক বেগ পেতে হয়েছে তাকে। লিগে সবশেষ ম্যাচে জেনোয়ার বিপক্ষে তেষট্টি মিনিটে মাঠে নেমেছিল, তবে শেষ করতে পারেনি ম্যাচটাও। যদিও কোচ ডি রসির ভাষ্য ছিল, ট্যাকটিক্যাল কারণেই উঠিয়ে নেওয়া হয়েছিল দিবালাকে। চলুন তিনটি কারণ দেখে নেই যে কারণে পাওলো দিবালাকে স্কোয়াডে রাখা হয়নি। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে ফর্মহীনতা। দীর্ঘদিনের পুরাতন ঠিকানা জুভেন্টাস ছেড়ে গত মৌসুমে রোমায় এসেছিল দিবালা। কেরিয়ারের নিজের সেরা সময়টা তুরিনোর বুড়িদের হয়েই পার করেছিলেন। তবে শেষ তিন বছরে নিজের পারফরম্যান্সে ভাটা দেখেছিলেন তিনি নিজেই। এরপর রোমায় এসেছিল হোসে মরিনহোর অধীনে। প্রথম মৌসুমটা খুব একটা মন্দ যায়নি রোমা এবং দিবালার। তবে চলতি বছর নিজের চেনা ছন্দে ছিল না ইতালির রাজধানীর ক্লাবটি। মাঝপথে এসে কোচ মরিনহোকেও ছেঁটে ফেলে তারা। নতুন কোচ হন ইতালি এবং রোমারই আরেক কিংবদন্তি ড্যানিয়েল ডি রসি। তাতে দিবালার পারফরম্যান্সেও এসেছে পরিবর্তন। চলতি মৌসুমে সব মিলিয়ে আটত্রিশ ম্যাচে ছাব্বিশ গোলে অবদান রেখেছেন এই ফরোয়ার্ড। ষোলো গোল করেছেন, দশ গোল করিয়েছেন। নিজ লিগে সাতাশ ম্যাচে করেছেন তেরো গোল আর সঙ্গে ছিল নয় অ্যাসিস্ট। প্রতি দুই ম্যাচে আছে একটি করে গোল। কোপা ইতালিয়ার দুই ম্যাচে ছিল এক গোল। অবশ্য ইউরোপা লিগে খুব একটা ছন্দে দেখা যায়নি তাকে। নয় ম্যাচে দুই গোল করেছেন, অ্যাসিস্ট ছিল একটি। অবশ্য গত উনত্রিশে এপ্রিল পার তার পা থেকে কোনো গোল বা অ্যাসিস্ট আসেনি। যদিও এর আগে মার্চ এবং এপ্রিলে পুরোটা সময় দারুণ ছন্দে ছিলেন তিনি। এরপর আসি দ্বিতীয় ধাপে, আর্জেন্টাইন দলে একাধিক বিকল্প। পাওলো দিবালা দল না পাওয়ার বড় কারণ হতে পারে তার সাম্প্রতিক সময়ে ফর্মহীনতা। সেই সঙ্গে আর্জেন্টিনা দলে একাধিক বিকল্প। বিশ্বকাপ দলেও দিবালা ছিলেন, তবে জায়গা হয়নি। হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্তিনেজের বেশি আস্থা ছিল কোচ লিওনেল স্কালোনির।
সাম্প্রতিক সময়ে এর সঙ্গে যুক্ত হয়েছেন আরও কয়েকজন। জাতীয় দলে ফর্মহীনতায় থাকা লাউতারো নিজেই সিরি আতে করেছেন চব্বিশ গোল। বেঞ্চ থেকে সুযোগ পেয়ে পেয়ে আলভারেজও চিনিয়েছেন নিজেকে। আনহেল কোরেয়া কিংবা নিকোলাস গঞ্জালেজ ক্লাবে দুর্দান্ত না হলেও জাতীয় দলে কোচের প্রত্যাশা পূরণ করেছেন বেশিরভাগ ক্ষেত্রে। এছাড়া লিওনেল মেসি তো আছেনই ডান প্রান্তে আক্রমণ তৈরি করতে। পূর্ণ ফিট মেসির প্রস্তুতি আর্জেন্টিনাকে অনেকটাই নির্ভরতা রাখবে আক্রমণের দিক থেকে। এরপর আসি তৃতীয় ধাপে, শক্তিশালী মধ্যমাঠ। লিওনেল স্কালোনি দলের দায়িত্ব নেয়ার পর থেকেই দলের প্রাণভোমরা হয়েছিলেন জিওভানি লো সেলসো। মেসির সঙ্গে সবচেয়ে ভালো বোঝাপড়া ছিল এই মিডফিল্ডারের। তবে গত বিশ্বকাপে ইনজুরির কারণে কাতারের বিমান ধরা হয়নি তার। লম্বা ইনজুরি পার করে এবার ফিরে এসেছেন তিনি। যদিও মৌসুমে একবারে শেষ দিকে ইনজুরিতে পড়েছিলেন, তবে সেটাও খুব একটা গুরুতর নয়। কোপা আমেরিকার শুরুতেই তিনি দলে ফিরতে পারেন। একই কথা প্রযোজ্য এনজো ফার্নান্দেসের জন্য। বর্তমানে ইনজুরিতে থাকলেও খুব দ্রুতই দলে যোগ দিতে পারেন এই তারকা। এছাড়াও Alexis Mac Allister, Rodrigo De Paul Argentina শিবিরে যোগ দেবেন পূর্ণ ফিট থেকেই। দিবালার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বিকল্প খেলার পথটাও বন্ধ থাকে এমন শক্তিশালী এক মাঝমাঠের জন্য।